এই যে দুটা সাইট আছে, নিঃশ্বাস বন্ধ করে চাকুদের টান মারে যেটা করবে ওটা দিয়ে স্বামী স্ত্রী ব্যাপার আর কিচ্ছু নয়। নিঃশ্বাস বন্ধ করে তাবিজত ভরে মোম দিয়ে তাবিজটা মুজে নিঃশ্বাস ছাড়বে। কটকট কঞ্চি কট অমুকের সাথে অমুকের মিলন ধর দোহাই সত্যপীঠ দোহাই গুরু বকুল। তিনটা ফুক দিবেন, দিয়ে তাবিজটা ওর হাতে দিবেন, ওই যান তোমার দিকে তাকায় না, সোজাইলে চলে যাবে, চুবড়ি খিলাবে, তারপর তাবিজটা ওর কাছে রাখবে, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
হ্যাঁ দিক তাকাইয়া, ওই মেয়েটার দিক তাকাইয়া।
আরে তুমি তো তাবিজটা তো ভরে দিন, মেয়েটা দিক তাকানোর দরকার কি?
হুম হুম হুম।
মেয়েটাকে তো যখন দিবেন যখন তাবিজটা তুমি কটকট কঞ্চি আগে নিঃশ্বাস বন্ধ করে টান মারে যেটা পড়লো ওই অবস্থায় তাবিজ ভরে নিন, ভরে মোম দিয়ে মুজে তারপর নিঃশ্বাস ছাড় নিন, ছাড়ার পর তারপর কটকট কঞ্চি কট অমুকের সাথে অমুকের মিলন ধর দোহাই সত্যপীঠ দোহাই গুরু বকুল কয় ফুক দিন, আবার দোহাই কটকট কঞ্চি কট অমুকের সাথে অমুকের মিলন ধর দোহাই সত্যপীঠ দোহাই গুরু বকুল, কটকট কঞ্চি কট অমুকের সাথে অমুকের মিলন ধর দোহাই গুরু দোহাই সত্যপীঠ দোহাই গুরু বকুল। তারপর তাবিজটা যখন অক দিবেন সোজাই এরা বাঁ হাতে দিবেন আর ওই সোজাই চলে যায়, যান তোমার দিকে আর তাকায় না,
আহ ঠিক আছে, এটা বুঝছি, এখন বুঝছি।
চলে যায় এবং তাবিজটা চুপড়ে পানি খেলায় ওর কাছে রাখে, ঠিক হয়ে যাবে। বউ যদি স্বামী মারধর করে তাহলে বউকে দিবেন, আর বউ যদি স্বামীকে না দেখা পায় তাহলে স্বামীকে দিবেন। আর জিনভূতের যদি ক্ষেত্রে যদি দেন তাহলে নিঃশ্বাস বন্ধ করে টান মার যেটা পড়বে আর না সরষা নিয়ে আসবেন, ভিন্নকে একটা কোটা থিবেন, একটু বালু থিবেন। নিঃশ্বাস বন্ধ করে টান মারার পর যেটা পড়বে ওই অবস্থায় এটা তাবিজত দিবেন, একটু বালু দিবেন, একটু সরষা দিবেন, তারপর মোম দিয়ে মুজে নিঃশ্বাস ছাড়বেন। কিন্তু এখানে দমের ব্যাপার আছে, দমকল আনা লাগবে, কিন্তু চটচটকে করবেন, মোমবাতি একটা নিচেবেন। প্রথম অবস্থায় দেখবেন যে নিঃশ্বাস বন্ধ করে ভরা না পারেন, আমার একটু প্রথম মানে কষ্ট হয়ে যায়
না আমি পারি ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমি পারি।
মোমবাতি না দিয়া ওই যে বাংলা সাবান আছে না, বাংলা সাবান দিয়ে মারি দিলে তো না, তো দেখি আরো সহজ হয়ে যায়।
হবে।
আমি মাশাল্লাহ এই নিঃশ্বাসের ভিতরে আমি তিনটা তাবিজ করে লাইতে পারবো, সমস্যা নেই, আমি রাখতে পারি।
কাঁচা মোম আছে তো
দমের সাধন আমি কইরা লইছি।
মোমবাতিটা দে। তো যাক, এটা দেওয়ার পর যদি কোনো রকম গোলমাল পড়ে যায়, এই মাথাতে দিয়েছেন গোলমাল পড়ে গেছে, তাহলে এই মাথাতে দিবেন, তাহলে হয়ে যাবে, হয়ে যাবে। আর মিস হবে না, ফায়ারিং মিস হবে কিন্তু কাজ মিস হবে না। এটার একটি ব্যাপার, শনিবার সূর্য ওঠার আগে ভরাবেন অথবা সূর্য ডুবার সময় ভরাবেন। মঙ্গলবার ভরালে সূর্য ওঠার আগে ভরাবেন আর সূর্য ডুবার সময়। আর এটার পঁচিশ টাকা মসজিদে দান করবেন। এবং তুমি নামাজ পড়বা যাবেন, তোমার বাম সাইডে যান শেষ মাথা প্রথম সারি বসতে বসতে পারেন না, তাহলে দ্বিতীয় সারি তোমার ওই পার যান কোনো লোক না থাকে। এরকম এখন হয়তো পাঁচ না তুমি যাতে দেরি হয়ে গেছে প্রথম সারি দখল হয়ে গেছে, নাই তাহলে দ্বিতীয় সারি দ্বিতীয় সারি দখল হয়েছে, তৃতীয় সারি তৃতীয়টাও দখল হয়ে গেছে, চতুর্থটা যাই ওই মাথার দেখবেন তোমার ওই পাড়ার কোনো মানুষই না থাকবে,
ডান পাড়িতে
তোমার ওই বামটা নেই।
বাম পাশে, বাম পাশে।
বামটা, আচ্ছা বুঝতে পারছি।
মনে কর মসজিদ নামাজ পড়তে পশ্চিমবঙ্গে এই বাম দিকে এটা ওয়াল, এরপরে তোমার পর যেন ওয়াল থাকে,
হুম
হুম।
বুঝতে পারছি।
তাহলে কাজ মিস হবে না। এই নিয়ম মতন চলবেন, কখনো কাজে ফেল করবেন না। ফলে আপনার কোনো রকম গোলমাল পড়লে এই মাথাতে দিয়ে হয়নি তখন এই মাথাতে দিয়ে তাহলে হয়ে যাবে, আর মিস হবে না। আর যদি সাপ ধরবা যান, এটা লেগে গেলেই সাপ কামড় দিবে না। আর এটা চাষে একটু খাই দেয়, সাপ গলাত গেলে ঘুরে বেড়াবে, কোনো সমস্যা নেই। এই সেই আল্লাহর কুদরতি শক্তি। এই গাছটা এত হাজারবার জিজ্ঞাসা করছি কিন্তু বলেই নেই, দুই যুগ জিজ্ঞাসা করে হিদিস পাইনি। বত্রিশ তেত্রিশ বছর যাই করছে এই গাছ হাই হাই হাই। তাহলে এই যে গুরুটা মিথ্যা কথা কয়,
না, গুরু সত্য, আল্লাহ কুদরতি গাছ।
তাহলে মিথ্যা কথা বলে কারণ জানি না, তা লাস্ট টাইম কইলে কে
নিনালো নাকি করলো?
হয়তো কইল না দি সদাই চলে উল্টা দিকে, তবু আল্লাহ খুশি হয়, কামেল পীরের লক্ষণ চিনা বড় দায়। ওই তাকে বুঝে সুঝে ভাজে নিয়ে পরীক্ষা নিরীক্ষা করার পর তারপর তো কি করবে না করবে। তো এই গাছটি স্বামী স্ত্রীর কাজে ব্যবহার করবেন। শরীর বন্ধুর ক্ষেত্রে ওই সরষা বালু দিয়ে ওই একই কথা কটকট কোন যে কোনো শরীর বন্ধ কর। মুসলমান হলে দোহাই সত্যপীঠ দোহাই গুরু বকুল, হিন্দু হলে দোহাই মালকালি দোহাই গুরু বকুল। তাহলে মালকালির নামে টাকা দিবেন, ওই মালকালির নামে নয়, যে রুগীটা দিবেন ওই রুগীটা প্রত্যেকটা পঁচিশ টাকা, মানে হিন্দু আনি হলে তাহলে ওই যে মানে হিন্দু জাতির টাকাটা দান করবেন, আর মুসলমান হলে মসজিদের টাকাটা দান করবেন। আমি নির্ধারিত করে দিলাম, ভুল করবেন না। আর বাড়ি বন্ধ করার জন্য হলে কালা সরষা বালু কাঁচের বোতল আছে না, এই নিঃশ্বাস বন্ধ করে টান মারে পড়লো বালু সরষা আর এক গাছের কাঠ দিয়ে এই বোতল দিয়ে তিনবার মানে বোতল দিয়ে নিঃশ্বাস ছাড়বে, শিবে আটকে দেয়। তারপর ওই অবস্থায় শিবে আটকানোর পর তিনবার কটকট কোন যে কোনো মুখের বাড়ি বন্ধ কর, দয় সত্য ফুট দয় করে বকুল, তিনবার কয় তিনটা ফুক দিবেন। এরকম মনে করো তিনটা বোতল পরে নেবেন, তিনটা বোতল তিন কোণে এক হাত, এই চার আঙ্গুল, এই পাঁচ আঙ্গুল, পাঁচ আঙ্গুল নিচে দিবেন। তাহলে আর যদি কম দিই, কোঁচার কাঠি আছে, কোঁচার কাঠি এই এদিকে চিকন এদিকে মুখ একটা চিকন, তারপর আস্তে আস্তে ওসার এদিকে মুখ এদিক দিয়ে ঢোকাতে হয়
না, এটা আমি কয়ে দিছি, এটার কথা কইছি,
ওটা। তাহলে সোয়াত মাটির নিচে পুঁতে দিলে ওই বাড়িটা চল্লিশ বছরের জন্য বাড়ি বন্ধ হয়ে যাবে। ওই বাড়িটা যতক্ষণ পর্যন্ত ক্ষতি করতে পারবে না। আর সরষে বালু আর এটা করে বাড়িটা ধ্বংস করবো, তাহলে উপরকে দিবে হবে, তাহলে বাড়িটা শেষ, কিচ্ছু থাকবে না। এটাই ভালো, এটাই মন্দ। এই ভালো দিকটা বলা হয়, খারাপের দিকটা
এখন যেটা তিন কোনাতে ইয়া গারমু, শুনেন না, তিন কোনাতে যে গারমু, এটা কোন কোনার থেকে শুরু করতাম?
এটা আমি এটার কথা আমি অনেক কইছি।
যে কোনো কোনাতে এটা কোনো নির্ধারিত নাই, তিন কোণ দিবেন
আচ্ছা, এই বোতল মুখটা লাগাতে বোতলটা কেমন উল্টা দিয়ে ছেড়ে দিতাম,
না উল্টাকে দিবেন, যেভাবে আছে ওইভাবে শূন্য দিবেন।
বসা দিতাম ডাইরেক্ট।
হুম, ডাইরেক্ট বসাই দিবেন, বসাই দিবেন। আর
বসানোর সময় তার কোনো বলতেই হবে না।
বলেই দিয়ে নিচ্ছেন আবার কি আর যদি কোঁচার কাটি দেন তাহলে কালা ওই সোয়াত মাটি চতুর্দিকে মাঝখানে দিবেন একটা কাঠি সোয়াত মাটি। আর এক দাগে যদি বাড়ি হয় তাহলে একটা কাঠি দিবেন, আর দুই দাগে বাড়ি হলে দুইটা দিবেন, তিন দাগে হলে তিনটা দিবেন। কারণ দুই দাগে বাড়ি হলে বাড়িটা জিন ধরছে, তাহলে এই দাগের মধ্যে না ওই দাগত আছে, তাহলে কালা এই দাগের মধ্যে চলাফেরা করে যখন ওই দাগত যাবে তখন ওই দাগত আবার আক্রমণ করবে, রুগী ভালো হবে না কিন্তু। আর তিন দাগে যদি হয় তাহলে এই দাগে এই দাগ ঘুরেছে, পরে ওই দাগত যাচ্ছে, তাহলে কারণ ওই দাগত যায়, দাগত আবার রুগী যায় সেই। তাহলে ফকির কী করলো, কিন্তু দাগ উল্লিখিত আছে কয় দাগে, যদি এক দাগে হয় তাহলে এক দাগে একটা কাঠি, দুই দাগে হলে দুইটা কাঠি, তিন দাগে হলে তিনটা কাঠি লাগবে। তাই ওই চতুর্দিকে মনে করো এক দাগে চতুর্দিকে মাঝখানে, আর ওলা ভেজাল না করলে চারদিকে চারটা পুঁতে দিলেন, তাহলে ঝামেলা নিয়ে আমার শেষ।
এনে এনে যে আপনি তিন কর্নারে তিনটা বোতল হাতানোর জন্য বলছেন, এটা কি তিনোটার মধ্যে তিন শ্বাসে তিনটা নিতে হইব?
হুম,
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, তিন নিঃশ্বাসে ভরা দিন তিনটা।
কেন এটা আবার অনেক উল্টা বুঝবো যে এক নিঃশ্বাসে একটা পড়ছে, বাকি দুইটা বোতল খালি, ঠিক আছে না?
না না, ওটা
তাহলে তিনটা বোতল হলে তো তিনবার নিঃশ্বাসটা নিয়ে মন্ত্রটা পাঠ করতে হইব।
হুম একবার খুলেও হবে। কট কট কুঞ্জি কট, মনে মনে নিঃশ্বাস বন্ধ করেছেন আর ভরা আছেন, ওই যখন ওই দেওয়া সারা শিশু লাগানো সারা, আর একবার ওই এক একই হাতে হয়ে যেত, তাহলে ইস্টারা পড়া তিনবার পড়বার হবে না।
ও আচ্ছা আচ্ছা,
আর মনে করেন তিনবার, তাহলে ধীরে সস্তা নিঃশ্বাসের একটা ব্যাপার আছে, তাহলে ধীরে সস্তে পড়বেন তো পরে তিনবার করে তিনটা মানে ফুক দিনের একটা বোতল, তাহলে তিনটা বোতল তিন তিরিশ নয়টা ফুক দিলেন, দিয়ে পুঁতে দিলেন। আর এই তাবিজ যতক্ষণ পর্যন্ত আছে এই শরীরের যে তাবিজ সরষে বালু দিয়ে কটকট কঞ্চি করে আমাকে শরীর বন্ধ কর, দোহাই সত্য দোহাই গুরু বকুল। ওই যতক্ষণ পর্যন্ত তাবিজ আছে পৃথিবীর কোনো তান্ত্রিক গুরু ফকির নাই যারা পশম লড়াই দুনিয়ার বুকে, এই যতক্ষণ তাবিজ না ছুটে আসে, যতক্ষণ তাবিজ থেকে চালাই গিয়ে না খুলে গেছে কিচ্ছু করে পারবে না। এই গাছ সত্য, আমরা কিন্তু আমাকে চলাফেরার ভুল আছে, কিন্তু গাছ গাছের ধর্ম গাছে করবে। যেমন এখানে গাছ জাগানো দেওয়া আছে, সত্তর যুগের গাছ কলিযুগে জাগো, আমি যেই কাজে লাগাবো সেই কাজে লাগাবো, দোহাই আল্লাহর, দোহাই আল্লাহর, দোহাই আল্লাহ।
এটা ইউটিউবে দেখছি আপনার এই।
এটা কিন্তু অ্যাকচুয়ালি অ্যাকুরেটকে আমি ছাড়িনি, এই ভিডিওটা আমি ছাড়বো, অনেক শিষ্য সাহেবদের বাইরে যেতে পারি না, এটা ভিডিওটা অ্যাকুরেট করছিলাম। তোমার দেওয়া আছে আমি যেই কাজে লাগাবো সেই কাজে লাগাবো, দোহাই তোমার ধর্মের বলা আছে, দোহাই আল্লাহর বলা নাই। কীভাবে কোন সিস্টেম কোন টাইমে জায়গা থাকবে, কোন টাইমে বলতে পার, কোন দিক হয় দিকগুলোকে করে দিবে, নাহলে হবে না। তাছাড়া তো ব্যাক অবস্থা হয়ে বসে থাকবে। যেমন এখানে পঞ্জিকার মধ্যে আছে প্রতিপদ, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থ, পঞ্চমী, ষষ্ঠমী, অষ্টমী, নবমী, দশমী, একাদশী, ত্রয়োদশী, চতুর্দশী, অমাবস্যা। প্রতিপদ, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থ, পঞ্চমী, ষষ্ঠমী, অষ্টমী, নবমী, দশমী, একাদশী, ত্রয়োদশী, চতুর্দশী, পূর্ণিমা।
পূর্বাষাঢ় নক্ষত্র, ধনিষ্ঠা নক্ষত্র, কার্তিক নক্ষত্র, মৃগা নক্ষত্র, চিতা নক্ষত্র, ধনিষ্ঠা, বিশাখা নক্ষত্র, মানে কোন নক্ষত্রে কী কাজ হয়, কোন তিথিতে কী কাজ হয় অ্যাকুরেট জানতে পারলে না, হিসাব নিকাশ এলা শিখতে শিখতে ওর জীবনে অনেক সময় চলে যায়। অতএব এ যুগের লোকসভায় আর ওই পর্যন্ত পুষতে পারবে না, যেতে পারবে না। তো যাই হোক, থামথিং জেলা দেই, এটা দেই, তাদেরকে চলার মতন দিয়ে দেই। এখন বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা। আল্লাহ যদি জয়লাভ করায় তাহলে আমি জয়লাভ, আল্লাহ যদি আমার মান রাখে তাহলে এখন ওই জয়লাভ করবে। তাহলে কয় মিনিট আছে?
নয় মিনিট।
হ্যাঁ, এটা তুলে দেই।
হুম।
না, এটা তোমাকে দিয়ে দাও, মাছ থেকে তোমার রেখে দাও।